Hello everyone, good morning সবাইকে। আর আজকে হচ্ছে অক্টোবর মাসের 20 তারিখ। তো যাই হোক, বলো তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর অনেক দিন পর কিন্তু ভিডিও আমি ছাড়ছি। তো মাঝখানে ভিডিও অনেক দিন করা হয়নি, ছাড়াও হয়নি। তো অনেকটা দিন, অনেক দিন বলতে তাও এক মাসের কাছাকাছি হতে যায় ভিডিও আমি দিই না। তো কিছু প্রবলেমের জন্য ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার জন্য সবার কাছে আগে প্রথমেই সরি চেয়ে নিলাম। তো যাই হোক, এখন তো দেখতেই পেলে যে চা করে নিয়ে আসলাম, চা খাচ্ছি এখন। আর ঘরের তো কোনো কাজ হয়নি, সকালে উঠে রান্নাবান্না সব কিছুই হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে পুজোর পর কিন্তু ভিডিও হচ্ছে এটা। তো যাই হোক, তোমরা সবাই পুজো কেমন কাটালে কমেন্ট করে জানিও। আমি কিন্তু পুজোতে এবার কোথাও ঘুরতেও যাই, আর কিছু শপিংও করিনি, মানে কিছুই করিনি বলতে পারো। কালী পুজো টুজো কিছুই, মানে কোনো কিছুই করিনি, এই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি। আর তোমরা পুজোটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে বেলা 9:30। আমি এখন চা খেলাম। সকালে উঠে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন করে দিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমাদের জন্য তো রান্নাবান্না বেলায় করেছি। কাজ বাজ সেরে টেরে তারপরে তোমরা দেখতেই পেলে ঘর দুয়ারে কী অবস্থা ছিল। তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ার করা হয়নি। আর দেখো কি রান্না করেছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। যে ভাত বেড়ে নিয়েছি, সোজা রান্না করে খাওয়া দাওয়া করতে বসছি, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, আবার মাঝখানে শেয়ার করা হয়নি। দেখো এটা হচ্ছে পালং শাকের তরকারি, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে। বা এই শীতে বলছি, এখনও তো শীত পড়েনি, হালকা একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে রাত্রেবেলার দিকে। তো এই শীতে প্রথম মানে হচ্ছে গিয়ে পালং শাক খাচ্ছি আজকে। আর দেখো হচ্ছে মোচার ঘন্ট করেছি। ও এই থালার মোচাটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য চিনি ছাড়া। আর নিচে একটা বাটির মধ্যে যে মোচাটা রয়েছে ওটা আমার জন্য হালকা একদম চিনি দিয়ে করেছি। আর এটা হচ্ছে চিকেনের লাল লাল কষা কষা, কিন্তু এখন দারুণ হয়েছে খেতে। এটা কিন্তু আমি করিনি, এ করেছে হচ্ছে গিয়ে আমার মেজো যা দিয়েছে এক বাটি। তো যাই হোক, এই দিয়ে আজকে আমাদের দুবেলার খাওয়া ভালোভাবে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। তো এটা হচ্ছে গিয়ে 21 তারিখের ভিডিও। তো দেখো সকালবেলা জগা খিচুড়ি ব্লগ হয়েছে জানো তো, এটা মানে একটু একটু করে করেছি তো এর জন্য আর কি এরকমভাবেই হচ্ছে। তো পরের দিনের ভিডিও এটা। এখন বাজে ওই কটা বলো তো, 11টার মতো বাজে। এখন বসে বসে খাচ্ছে হচ্ছে গিয়ে কচুরি আর তরকারি। কচুরি বলতে লুচি আর তরকারি বাড়িতেই বানানো হয়েছে ওটা। আর দেখো এটা হচ্ছে দুপুরবেলা, মাঝখানেও শেয়ার করা হয়নি কিছু আজকেও। তো যাই হোক, একবারে লাঞ্চ নিয়ে চলে এসেছি, চিকেন কষা আর গরম গরম ভাত, আর কিছু করিনি। চিকেনটাও খুব ভালো হয়েছিল খেতে। কী বলো, ভিডিও একটু একটু করে করেছি তো, মানে যতটা পেরেছি, এর জন্য এরকম জগা খিচুড়ি ব্লগ হয়ে গেছে আজকে। তোমরা কেউ কিছু মাইন্ড করো না, এইরকমই দেখে নিও আর কি, কষ্ট করে। <clears throat> তো চলো তাহলে লাঞ্চটা সেরে নিই, তারপরে পরে দেখা হচ্ছে আবার।
তো বন্ধুরা, এটা হচ্ছে আবার 24 তারিখের ব্লগ। এখন বাজে দুপুর 1:30। তো আমি স্নান টান সব কিছু করে নিয়েছি আর ঘরের সব কাজ হয়ে গেছে। এখন করছি হচ্ছে গিয়ে রান্না। ভেবেছিলাম রান্না করবো না, টুকটাক যা রান্না করা আছে ওগুলো দিয়েই হয়ে যাবে আমাদের। তো ভাবলাম যে থাক করে নিই, কালকে তো যেহেতু শনিবার, আজকেও শুক্রবার, কালকে শনিবার। আর আমি সকালবেলায় কী করেছি জানো, 1 কেজি ভোলা মাছ নিয়ে নিয়েছি, পাড়ায় বিক্রি করতে এসেছিলো, নিয়ে নিয়েছি। তো মনেও ছিল না আবার নষ্ট হয়ে যাবে যদি এখন রান্না করি, তাও দুপুরে খাওয়া হবে, রাত্রে খাওয়া হবে, কিছুটা কমবে আর কিছুটা হয়তো ফ্রিজে রেখে, না হলে শুধু রাত্রে রান্না করলে শুধু রাত্রেবেলার জন্যই খেতে হবে। যাই হোক, ওদিকে দেখলাম সব কাটাকুটি হয়ে গেছে, রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। আর দেখো এখন কি বলতো, দেখো ওই জামা কাপড়গুলো কিন্তু এক্ষুনি তুলে নিয়ে আসলাম সকালবেলা, সব কেচেছি আজকে। আর আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে জানো, কিন্তু ভিডিও করতে না আমার একদম মনে নেই। এটা দেখো মানে মুরগির যে গিলা মেটে স্টমাক হয় না, ওইসব রান্না হয়েছে। এটা করেছে আমার মেজো যা দিয়েছে, আর তার সাথে আমি করেছি হচ্ছে গিয়ে ওই কি বলে ভোলা মাছের ঝাল, এমনি প্লেন পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে কি একটু পেঁয়াজ, একটু রসুন, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে, আর হচ্ছে পেঁয়াজ কুচি করে দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, আর হচ্ছে ধনে পাতা তো ছিল না বাড়িতে, এর জন্য গাছের যে বিলেতি ধনে পাতাগুলো হয় ওগুলো দিয়েই করে নিয়েছি। তো যাই হোক, চলো তাহলে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন শুয়ে পড়ি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আমি জানি আজকে জগা খিচুড়ি ব্লগ হয়ে গেছে, কি আর করা যাবে, পরের দিন থেকে একটু ফ্রেশ ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।